লন্ডনে এস Jaishankar এর উপর হামলার চেষ্টা, ভারতীয় পতাকা ছিঁড়ে ফেলার চেষ্টা করে khalistani উগ্রপন্থীরা।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
khalistani উগ্রপন্থীরা ভারতীয় বিদেশমন্ত্রী এস Jaishankar এর লন্ডন সফর ব্যাহত করার চেষ্টা করে, যার ফলে বিক্ষোভ নিরাপত্তা লঙ্ঘনে পরিণত হয়। তিনি চ্যাথাম হাউস থেকে বের হওয়ার সময় একজন ব্যক্তি তার গাড়ির দিকে দৌড়ে যান এবং পুলিশ কর্মকর্তাদের সামনেই ভারতীয় পতাকা ছিঁড়ে ফেলেন। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ হয়েছে, যেখানে এক ব্যক্তিকে দেখা যাচ্ছে আক্রমণাত্মকভাবে মন্ত্রীর কনভয়ের দিকে ছুটে যাচ্ছেন, যখন কর্মকর্তারা দ্রুত পদক্ষেপ নিতে দ্বিধাগ্রস্ত ছিলেন। বিক্ষোভকারীকে তেরঙ্গা ছিঁড়তে দেখা যাচ্ছে, যখন অন্যরা ভারত বিরোধী স্লোগান দিচ্ছিলেন। তবে কিছুক্ষণ পরেই পুলিশ সেখানে প্রবেশ করে এবং তাকে এবং অন্যান্য চরমপন্থীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। Janomot Bangla news bureau, Kolkata.